ভাই আমার কপাল পোড়া। কেন কপাল পোড়া বলছি? এজন্যই আমার কপালটা পুরো পোড়া বলছি যে আমি আগামীকালকে ছোট বোনের বাসায় যাব, 15 তারিখ সেখানে থাকবো, ধুমধাম করে ঘুরে বেড়াবো, পুরো পরিবার নিয়ে যাব, সেই রকম একটা প্ল্যান চিন্তা অনেক আগে থেকেই করে রেখেছিলাম। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ তারা অলরেডি রিপোর্ট করেছে যে বাতিল হচ্ছে 15ই আগস্টের ছুটি, যদিও এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন আসেনি। এটা নিয়ে কিন্তু চরম দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। কেমন দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে? এই ছুটিটা কিন্তু দেওয়া হতো স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রয়াণ দিবস হিসেবে শোক পালন করে এই দিনটাকে কিন্তু ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং সর্বশেষ এই ছুটিটা 2008 সালে হাইকোর্টের রায়ের আদেশে কিন্তু এই ছুটিটা আবার নতুন করে বহাল করা হয় এবং সেখান থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত চলেছে। এখন এই 24 সালে একদিন বাকি আছে, এই সময়ে কিন্তু এটা নিয়ে অনেক চিন্তাভাবনা করতে হচ্ছে বর্তমান সরকারকে এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য। আর বিশেষ করে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে যারা চাকরিজীবী আছেন তাদের জন্য। অনেকেই দূর দূরান্তে বসবাস করেন, তারা এই দিনটাকে রেখেছিলেন একসাথে, যেহেতু 3 দিন ছুটি হবে সেহেতু তারা বিভিন্ন জায়গায় যাবেন বা বাসায় যাবেন, এ ধরনের প্ল্যান ছিল। কিন্তু কালের কণ্ঠের যে রিপোর্টটা করা হয়েছে সেই রিপোর্টে বলা হচ্ছে যে এটা বাতিল করার জন্য মোটামুটি একটা নীতি নির্ধারক পর্যায়ে সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ গতকালকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় কিন্তু আলোচনা করেছেন বা বৈঠক করেছেন। সেখানে সবগুলো দল এটাকে বাতিল করার ব্যাপারে মতামত দিয়েছেন। শুধুমাত্র একমাত্র ব্যক্তি আন্দালিভ রহমান পার্থ, তিনি বলেছেন যে না, এটা বাতিল করা যাবে না, এটা সর্বজনবিদিত, কারণ এটা দেশের স্বাধীনতার স্থপতির প্রয়াণ দিবস হিসেবে বা শোক দিবস হিসেবে এই ছুটিটা থাকে। এখন এই ব্যাপারে আজকেও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় তিনি পিলখানায় গিয়েছিলেন, সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে এটা নিয়ে আজকে আমরা উপদেষ্টা মণ্ডলীরা বসবো এবং সেখানে এটা একটা সিদ্ধান্ত হবে। এবং তিনি যেটা বলেছেন যে এই ছুটিটা হোক বা না হোক, এই ছুটিটা বন্ধ হোক বা চালু থাকুক, 15 আগস্টে যেন কোনো দল বা কোনো রাজনৈতিক দল কোনোভাবেই কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, সেই লক্ষ্যে মাঠে প্রচুর পরিমাণে পুলিশ, বিজিবি র্যাব, ইভেন আর্মিও মোতায়েন করা থাকবে, যেন কোনো রকম কোনো খারাপ পরিস্থিতির সৃষ্টি না হয়। এই ধরনের কিন্তু একটা হুঁশিয়ারি তিনি দিয়েছেন জনগণের উদ্দেশ্যে, যারা এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার মন মানসিকতা নিয়ে আছেন বা চিন্তাভাবনা করছেন তাদের জন্য। তবে এই ছুটির ব্যাপারে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্রে যেটা জানা গিয়েছে সেটা হলো যে এই ছুটিটা অরিজিনালি বাতিল হতে যাচ্ছে এবং সেটা রাষ্ট্রপতির আদেশ মূলে। যেহেতু এটার উপরে হাইকোর্টের রায় রয়েছে আর রাষ্ট্রপতি যেহেতু সবার ঊর্ধ্বে, সুতরাং এই ছুটি বাতিলটা সরাসরি জনপ্রশাসন মন্ত্রণালয় করবে না, এটা সরাসরি রাষ্ট্রপতির কার্যালয় থেকে নির্বাহী আদেশের মাধ্যমে ছুটিটা বাতিল ঘোষণা করা হবে এবং সেই লক্ষ্যে প্রজ্ঞাপন প্রস্তুত করা আছে এবং সেটা যদি উপদেষ্টা মণ্ডলীর সভায় যদি এটা অনুমোদিত হয় বা এটা সিদ্ধান্ত হয় এবং রাষ্ট্রপতির অনুমতি পাওয়া যায়, তাহলে আজকের মধ্যেই এই প্রজ্ঞাপনটা জারি করার কথা ছিল। যেহেতু এখন পর্যন্ত জারি হয়নি, তাহলে আশা করা যাচ্ছে যে আগামীকালকে প্রজ্ঞাপনটা জারি করা হবে এবং এই ছুটিটা বাতিল করা হবে। একই সাথে আমার মতো অনেক চাকরিজীবীর কপাল পুড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের কল্যাণে কাজ করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।